আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই শুনতে পাচ্ছ। আমার কথা মনে একটু দূর থেকে যাচ্ছে। আমরা আসলে একটু অফিসে আর কি, তো ভাবলাম শুনছি medical পর্বটা আজকে এখান থেকেই নিয়ে নিই। তোমরা আমার কথা কি শুনতে পাচ্ছ ঠিকঠাক মতো? আমাকে একটু জানাও। ওকে ঠিক আছে, I think সবাই ও শিট, কি অন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আসলে মোবাইল ইউজ টু না, যাই হোক সমস্যা নাই। সো চলো আজকে আমরা শুরু করে ফেলি শুনছি medical পর্বটা এখানে। সো আজকে আমার সাথে আমার আরেকটা ফ্রেন্ড আছে। আচ্ছা বন্ধু চলে আসো। হ্যাঁ, সো ও হচ্ছে ডিএমসিতে আছে, আমার ব্যাচমেট। তো যাই হোক চল আমরা শুরু করে ফেলি। আজকে হচ্ছে আমরা ডিরেক্টলি হচ্ছে মিটে যে তোমাদের সাথে কথা বলি এটা হয়তো বা হবে না, সমস্যা নাই, আমরা তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করে ফেলি। Sound clear? ওকে। আচ্ছা, সো প্রথম কোশ্চেন হচ্ছে, আচ্ছা আপনি কোথায়? আমি হচ্ছে অফিসে ভাই। আচ্ছা, হেলথ জিকে ভিডিও চাই। হ্যাঁ, হেলথ জিকে সহ জিকে নিয়ে একটা বিরাট বড় সলিউশন মেডিকেলওয়ালাতে আসতেছে, হ্যাঁ, তো একটু ওয়েট করো। আচ্ছা, তারপর হচ্ছে ভাই আপনি কোথায়? অফিসে বললাম তো। আচ্ছা, আমি কিভাবে এক ইয়ারের সিলেবাস শেষ করবো এটা পরে। আপনার গাইডলাইন পাওয়ার পরে পঁচাত্তর প্লাস মার্কস পাই, উইকলিতে আশি নব্বই পেতাম, বাসায় মডেল টেস্টে ষাট আসতো। ভাইয়া এখন এখনও তো আশি প্লাস পাই না, বাসায় exam দিয়ে খালি ভুলগুলো করবো নাকি ফুল ডিভিশন? বলো কি করতে হবে বন্ধু, বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সাব্বির হোসেন আর কি, ঢাকা medical কলেজেরই আহ, তোমাদের ভাইয়ার ব্যাচমেট আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখো, তুমি যে কোশ্চেনটা বলছো, আসলে দেখো এই যে শেষ সময়ে তোমরা এই যে কোশ্চেন নিয়ে বা কোশ্চেনের মার্ক নিয়ে এত টেনশন করতেছেন আপনারা, এটা আসলে ঠিক না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
তোমার দেখো, এখন তুমি যে পরীক্ষাগুলো দিবা শেষ সময়ে, এটা মেইনলি জাস্ট তুমি একটু প্র্যাকটিস রাখার জন্য। আর যেটা ভুল হচ্ছে সেটা তুমি দেখো, তুমি সেটা টুকে রাখো, সেটা একটু দেখো যে আমার এই জায়গা থেকে ভুল হইলো। এখন দেখো, এই জিনিসটা যদি এরকম হয় যে খুবই সহজ জিনিস ভুল হচ্ছে, তাহলে সমস্যা। বাট এরকম দেখো, এখন কিছু কোচিং সেন্টারে একটা সমস্যা আছে, যেটা সত্যি কথা, যে এই সময় যেটা করে তারা খুবই কঠিন কোশ্চেন করে, যে কোশ্চেনগুলো আসলে তোমার দরকার নাই, লাগবে না, কিন্তু তারা কেন করে এটা আল্লাহই জানে। পোলাপাইনের শুধুমাত্র মনে করো কনফিডেন্সটা একটু লো করে দেওয়ার জন্য।
হুম।
তো তুমি মডেল টেস্ট যেটা দিচ্ছ, তোমার এটার মেইন উদ্দেশ্য থাকবে যে একটু প্র্যাকটিস, আমি যেটা পড়লাম সেটা কতটুকু কাজে লাগাইতে পারতেছি এটা। আর ওখান থেকে যদি এরকম হয় যে কিছু ভুল হচ্ছে, সেটা তুমি টুকে রাখো। এটা নিয়ে এখন কিন্তু মাথা খারাপ করা যাবে না। তুমি যে রিভিশন প্ল্যানে চলতেছো সেটা চালাইতে হবে। একটু খারাপ হইতেই পারে, ঠিক আছে, একটু এদিক ওদিক হইতেই পারে। যেমন দেখো, আমি যখন মডেল টেস্ট দিতাম, আমারও এরকম হয়েছে অনেক সময় সেভেন্টি সেভেন্টির নিচেও কিছু নামছে। বাট এর এর মানেই তো এই না যে তুমি চান্স পাচ্ছ না, তাই না? এই মডেল টেস্টের নাম্বার নিয়ে এত টেনশন করার কিছু নাই, তুমি তোমার মতো আগাবা। তার সাথে সাথে যখন যেটা ভুল হচ্ছে সেটা তুমি দেখে রাখো যে আমার এই জায়গায় ভুল হয়েছে, পরের বার যেন সেটা ভুল না হয়। এটাই কিন্তু আসলে একটা পারফেক্ট প্ল্যান, এইভাবে আগাইতে হবে। এখন আর এসব নিয়ে টেনশন করার একদমই সময় নাই। শেষ সময় এসব দেখবাই না, জাস্ট নিজের মতো আগাও আর একটু ভুলগুলা ঠিক করে নাও। That's it.
আচ্ছা, একজন প্রশ্ন করছে ভাই আমি পঞ্চান্ন সাতা কি সাতষট্টি দশমিক পাঁচ পাই, আমি কি করব? আচ্ছা, প্রথম কথা হচ্ছে পঞ্চান্ন পাও আর পঁয়ষট্টি পাও সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে তোমাকে এটা মাথায় রাখতে হবে, এটা আমি প্রতিদিনই বলতেছি যে exam গুলো দেওয়ার মেইন উদ্দেশ্য কি বলতো? মেইন উদ্দেশ্য হচ্ছে তোমার ওই মানে exam এর প্রেশারে তোমার পড়া হবে, এটা জরুরি, ঠিক আছে? তো একটু চেষ্টা করো exam গুলোতে কোন জিনিসগুলো ভুল হচ্ছে এটা আইডেন্টিফাই করার, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে ওই জিনিসগুলোকে তুমি আসলে পড়ো নাই নাকি কোন জায়গাটাতে আসলে সমস্যা হচ্ছে এটা বের করো, দেন ওটার বিরুদ্ধে কাজ করো, ঠিক আছে? আরেকটা কাজ করতে পারো যেটা আসলে আমার মার্কস অনেক বাড়াই ফেলছিল আমি যখন medical admission টেস্ট দিছিলাম, সেটা হচ্ছে যে ইয়ে করতে পারো, ওই যে তুমি এতদিন তো অনেকগুলো চ্যাপ্টার অলরেডি পড়ে ফেলছো, প্রত্যেকটা চ্যাপ্টার বের করে ওই চ্যাপ্টারের কোন কোন জিনিসগুলো এখন বেশি ভুল হচ্ছে ওইগুলো মার্ক করে একটা দিন তুমি শুধু ওগুলোই পড়তে পারো যেগুলো তোমার exam এ বারবার ভুল হয়। তাহলে আমার মনে হয় কিছু তোমার পাঁচ থেকে সাত মার্কস ইনক্রিজ হয়ে যাবে, তাই না? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? আচ্ছা ভাই, সাম্প্রতিক ভিডিও দিবেন না? অবশ্যই দেওয়া হবে। আচ্ছা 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 ভাই, আসসালামু আলাইকুম। একজন বলছে আমার medical exam এ মার্কস পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্টের বেশি কোনোভাবে আসে না, কি করবো? আচ্ছা, পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট যদি মার্কস আসে, আমার মনে হয় তোমার আরেকটু কাজ করতে হবে, তুমি একটু বেশি বেশি করে রিভিশন দাও, হয়তো বা তোমার রিভিশনটা একটু কম হচ্ছে। ক্যামেরা কি উল্টে গেছে? হ্যাঁ, ক্যামেরা I think উল্টে গেছে। ক্যামেরা সিধা করার কোনো বুদ্ধি নাই, কারণ স্ট্যান্ডটা হচ্ছে এভাবে মোবাইলটাকে ধরে আছে, বুঝছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ভাই প্লিজ বলেন, আপনি তো বড় ভাই, আমি ভিলেজে থাকি, তাই আমি কিভাবে এক ইয়ারে সিলেবাস শেষ করবো? তোমাদের জন্য ইয়ে আসবে। ভাই রিভিশন দেওয়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়লে হবে নাকি দাগানো পড়তে অনেক সময় লাগবে, কি করবে বলো বন্ধু?
আচ্ছা দেখো, রিভিশন দেওয়ার ক্ষেত্রে এখন তোমার যেটা কাজ, তোমার প্রথম কথা হচ্ছে দাগানো লাইন যদি পড়তে পারো এটা কিন্তু বেটার।
হুম
বাট তোমার যদি এরকম হয় যে তোমার এমন অবস্থায় চলে আসছো যে তুমি দাগানো লাইন পড়ার সময় পাচ্ছ না, তাহলে তুমি পড়বা মোস্ট ইম্পর্টেন্ট টপিক তুমি জানো, এবং আমরা তোমাদের মেডিকেলওয়ালা ভাইয়া পড়াইছেন, মানে তোমরা জানো কিন্তু যে কোন জায়গা থেকে কোশ্চেন হয়।
হুম
দেখো medical এ কিন্তু ঘুরে ফিরে ওই জায়গা থেকে কোশ্চেন হচ্ছে।
এরা আসলে কি বিশ্বাস করতে পারে না, বুঝছো? এখানে হচ্ছে মারাটা খায় এরা।
হ্যাঁ
এরা হচ্ছে কি মানে ভাবে চাঁদ, মঙ্গল গ্রহ, চাইনিজ, ইউরেনাস, নেপচুন কই থেকে যে দিবে, বুঝছো? লাস্টে দেখা যাবে প্রশ্ন করবে কি F is equal to M, এটা কার সূত্র, এটা পারে না। হ্যাঁ, তো ভাইয়ের কথা শুনো এবং এটা বিশ্বাস করো যে কোশ্চেন মোটামুটি ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে হবে, ঠিক আছে? ক্যারি অন। হ্যাঁ
হ্যাঁ, তো ওইটাই বলতেছি আসলে। তো তাহলে এটাই পড়বা, তুমি ইম্পর্টেন্ট গুলো পড়ো, আর যদি পারো তাহলে দাগানো লাইন পড়বা।
হ্যাঁ হ্যাঁ
এখন জাস্ট একটা কাজ করবা না, লাইন বাই লাইন এখন পড়তে যাবা না, এটা কিন্তু সবচাইতে মনে করো যে বিধ্বংসী একটা ডিসিশন হবে, এটা করবা না।
হ্যাঁ, এটা করলে মারা। হ্যাঁ
বাকি হচ্ছে তুমি যদি সময় পাও তাহলে দাগানো লাইন পড়বা, নাহলে একদম ইম্পর্টেন্ট টপিক পড়বা, দেখবা ঘুরে ফিরে কোশ্চেন ওখান থেকে আসতেছে। ঠিক আছে, টেনশনের কিছু না।
হুম। আচ্ছা, কিছু যে বিদঘুটা কোশ্চেন কোচিং এ দেয় বা অনেকে যে পায় না, এটা আমাকে অনেকেই বলে যে একশোর মধ্যে দেখা যাচ্ছে পাঁচটা কোশ্চেন বা দশটা কোশ্চেন বিদঘুটা দিছে, যেটা আসলে অত ইম্পর্টেন্টও না। তো এগুলো কি মানে এগুলো কি জন্য কি করা উচিত, নাকি এখন এগুলো নিয়ে বসবো?
আচ্ছা দেখো, এই কথা আমি একটু আগে বললাম, এই যে দেখো কিছু কোচিং সেন্টারের টেন্ডেন্সি আছে একটা, যে তোমার এই সময়ে ঘাবড়ে দিবে, কেন সেটা করে তারা আল্লাহ জানে তারা কেন করতেছে, বাট এগুলা নিয়ে মাথা খারাপ করার কোনো দরকার নাই।
হুম হুম হুম
দেখো একটা কথা আমি সবসময় বলি, তুমি যেই হও না কেন medical ভর্তি পরীক্ষাতে দুই একটা কোশ্চেন হয়তো বা আসবে যেটা তুমি জীবনে দেখো নাই, কিন্তু এটা নিয়ে তুমি যদি দুইটা কোশ্চেনের জন্য মাথা খারাপ করো তাহলে তোমার কিন্তু জীবন শেষ। ভাই তুমি একশো পাইতে আসো নাই, একশো পাওয়া লাগবে না, কেউ পায় না, নেভার। সো তোমার এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই। দুই একটা কোশ্চেন যখন দেখবা যে এই কোচিং করতেছে, এবং দেখবা তারা আরো কি বলে জানো, যে দেখো আমার কাছে পড়লে পারতা এটা, এগুলো আসলে মনে করো যে একটা স্টান্ট, এছাড়া কিচ্ছু না। সো এই যে দুই একটা কোশ্চেন আজে বাজে উড়ে ধরে একটা চলে আসছে, সেই কোশ্চেন দেখে এখন মাথা খারাপ করা যাবে না। তুমি তোমার মতো আগাবা। দুই একটা কোশ্চেন যেগুলো আসতেছে এগুলো হয়তো বা এরকম হইতেই পারে, মেডিকেলেও হয়তো বা দুই একটা আসবে, আর মনে করো যে একশোটার মধ্যে দুইটা আসবে, হ্যাঁ, যেটা তুমি পারো না।
আসবেই, আসবেই, নিশ্চিত নিশ্চিত আসবে, কিন্তু ওগুলা exception is not an example, তাই না? ওটা নিয়ে আমাদের টেনশন করা যাবে না। আচ্ছা, ইংলিশটা কিভাবে পড়বো একজন প্রশ্ন করছো। শোনো, ইংলিশ পড়ার ক্ষেত্রে ইংলিশে তো দুইটা পার্ট, একটা মেমোরাইজিং একটা গ্রামার, তাই না? মেমোরাইজিং তুমি যদি আগে পড়ে থাকো তাহলে যেগুলা ধরো তোমার একটু ভুলে গেছো ওগুলো একটু দেখতে পারো, মেমোরাইজিং মুখস্থ জিনিসটা। আর গ্রামারের ক্ষেত্রে আমি বলবো ইম্পর্টেন্ট টপিক্স আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আমি বারবার বলতেছি, পরীক্ষার পরে কিন্তু পস্তাবা। ওই ভিডিওটা দেখে অন্তত ওই টপিক্সগুলা গ্রামারের রুলসগুলো পড়ে রাখো, মাস্টার বই তোমার কাছে আছে, রুলসগুলো পড়ে রাখো আর একটা দুটো করে এক্সাম্পল দেখো। হ্যাঁ, সবচেয়ে বেস্ট হয় যদি তুমি ইংরেজিটা ডেইলি পড়ো। আমার মনে হয় না তুমি এটা করতেছো, যদি না করো তাহলে কিন্তু ধরা খাবা ভাই। কারণ দেখো এখন কিন্তু সবাই physics chemistry biology পড়তেছে, রাইট? মোটামুটি দেখা যাবে দশ পনেরো দিন বা দশ পনেরো দিন তো নাই আসলে, যে কয়দিনই আছে আর কি, ধরো পাঁচ ছয় দিন সাত দিন জিকে ইংরেজি একদম টাচই করবে না। তো physics chemistry বেশি পড়বে, পরীক্ষার এক দুই দিন আগে যাই দেখবে আয় কিচ্ছু মনে নেই, <laughs> তখন আমি কি করবো? হ্যাঁ, তাই অবশ্যই physics chemistry র পাশাপাশি অবশ্যই জিকে ইংরেজি পড়ো। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোশ্চেন, ভাই আমার মাঝে মাঝে সিম্পল জিনিস ভুল হয়, বলো সিম্পল জিনিস কেমনে ঠিক করবে বন্ধু?
আচ্ছা দেখো, সিম্পল জিনিস যেটা ভুল হচ্ছে এটা আসলে একমাত্র উপায় হচ্ছে প্র্যাকটিস।
হ্যাঁ,
তোমাকে যেটা করতে হবে, ওই যে বাকি যেটা আছে তোমার মডেল টেস্টের কোশ্চেন যদি থাকে বা মেডিকেল আলারও যে ওয়েবসাইট আছে সেখানে অনেক ব্যবস্থা আছে, তুমি সেখানে পরীক্ষা দিবা।
হুম
এই যে দেখো, এই জিনিসটা কিন্তু আসলে খুবই একটা ভালো কথা বলছো। কারণ দেখো, আমি সব জায়গাতে একটা কথা বলি, যে কোনো জায়গাতে চান্স পাওয়ার উপায় হচ্ছে সিম্পল গুলা পারা লাগবে।
হুম হুম
কারণ সহজ জিনিস যদি কেউ পারে সে কিন্তু চান্স পায়। হ্যাঁ, ভালো, অনেক ভালো করতে হলে কিছু কঠিন জিনিস পারতে হয় অবশ্যই, বা সহজ জিনিস পারলে কিন্তু চান্স পাওয়া যায়। এই সহজ জিনিস কিন্তু ভুল করা যাবে না। সো এই প্র্যাকটিসটা রাখতে হবে। তোমার যেহেতু সময়ের শেষের দিকে চলে আসছো, এখন তুমি পড়াশোনা করতেছো, তার সাথে তুমি একটু পরীক্ষা দাও, চেষ্টা করো। আর তুমি কোশ্চেনটা একটু দেখে পড়বা। কোশ্চেন পড়ার সময় খালি একটু দেখবা, মানে চোখ বোলাবা একটু ভালো করে যে আসলে এটা বলতেছে কিনা। তোমরা অনেক এটাও করো যে কোশ্চেনের শেষে না না নাই বলছে, ওটাই তুমি খেয়াল করো না, এই মেরে দিয়ে চলে আসছো।
এদের আসলে সবচেয়ে বড় ক্ষতিটা করছে অনলাইন, বুঝছো? বলো যে ভাই অনলাইনে বসে অনলাইনের ক্ষতি ক্ষতি বলতেছেন, কাহিনী কি?
হ্যাঁ।
কাহিনী যেটা হইছে, আমার মনে হয় যারা লাইভটা দেখতেছে প্লাস হয়তো বা যারা পরে দেখবে, বেশিরভাগ বাচ্চা আমি গ্যারান্টি দিতে পারি কি করে, ওরা হচ্ছে অনলাইনে একটা লিঙ্কে ঢুকলো, ঢুকে কোনো মতো জাস্ট খালি আমি ধরো exam এর টাইম হচ্ছে চল্লিশ মিনিট, ও কি করে ও খালি তাড়াহুড়া করে বিশ পঁচিশ মিনিটের মধ্যে সাবমিট টাবমিট দিয়ে গেছে। সো আলটিমেটলি একটা কোশ্চেনের সাথে যে ফাইট করার ব্যাপারটা ওইটা তাদের মধ্যে নাই।
হুম।
এই তাড়াহুড়ার কারণে হয় কি বলতো, ইজি জিনিসও কিন্তু মিস করে ফেলে, তাই না?
ওইটাই।
সো এই জায়গাটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে ভাইয়া যেটা বলতেছে যে কোশ্চেনটা ধীরে সুস্থে পড়তে হবে। হ্যাঁ, কোশ্চেনটা কি বলতেছে। এখন তুমি যদি বলো যে ভাই না আমার তো আসলে অনেক ধরনের মিটিং আছে, এই দেশের প্রধানমন্ত্রীর সাথে মিটিং করি, ওই দেশের সাথে করি, হ্যাঁ মিটিং বলতে তোমরা আবার অনেক জায়গায় ভিজিট দিতে যাও, এই কোচিং ওই কোচিং সেই কোচিং এই কোচিং, তার এই কোচিং এ পরীক্ষা ওই কোচিং এ পরীক্ষা, আমি কি করবো বলেন ভাই? কিন্তু দেখো বাবা, তুমি কিন্তু নিজের বেসিক্যালি একটা বিরাট বড় মারা দিয়ে দিচ্ছ। কেমনে? কারণ তুমি দিন শেষে কিন্তু medical ভর্তি পরীক্ষাতে যে সেম কাজই করবা, তোমার ব্রেন কিন্তু সুস্থিরভাবে একটা কোশ্চেন পড়তে পারবে না, ওই তাড়াহুড়া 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 করবে, বুঝো নি কথাটা? সো আলটিমেটলি তুমি দেখবা হ্যাঁ আছে না, অথবা দেখবা একটা জিনিস, এইটা এইটা কমন হয়, এটা আমার তো কোচিংয়ে সবসময় হইতো যে একটা math দিছে, ম্যাথের উত্তর ধরো দুই জুল, দেখা যাচ্ছে দুই জুল না দিয়ে দুই মিটার আমি দাঁড়াই দিছি, কিন্তু আসলে জুল কিন্তু ডি নাম্বারে ছিল, আমি অপশনগুলো ঠিক মতো পড়ি নাই। এই জিনিসটা অবশ্যই করার জন্য কি করতে হবে, এখন থেকে ধীরে সুস্থে পরীক্ষা দিতে হবে। যতক্ষণ তো সময় তোমাকে বাজেট করা হয়েছে ততক্ষণই তুমি অবশ্যই দিবা, ঠিক আছে? আচ্ছা, একজন প্রশ্ন করছে ভাই এখন কি দুইবার রিভিশন দেওয়া সম্ভব? অনেকেই বলতেছে আজকে তো হচ্ছে তিন তারিখ, বারো তারিখ পরীক্ষা, তোর কি মনে হয় দুইবার রিভিশন দেওয়া যাবে?
এখনো দুইবার রিভিশন দেওয়া সম্ভব যদি তুমি চার দিন চার দিন ভাগ করতে পারো।
হুম হুম
তবে হ্যাঁ, এটার পিছনে কিন্তু কি লাগবে, তোমার আগে রিভিশন হয়ে থাকা লাগবে।
হুম হুম হুম
কারণ দেখো, চার দিনের মধ্যে সবগুলা বই শেষ করা কিন্তু সহজ না।
হুম
তোমার যদি আগে রিভিশন থাকে তাহলে এখন একটু তাড়াতাড়ি দেখতে পারবা।
হুম
তার মানে দেখো, এর এর মানে এই না যে তোমাকে দুইবারই করতে হবে, হ্যাঁ, এটা জরুরি না।
এটা জরুরি না।
তুমি কিন্তু পারো যে এই কয়েকদিনে আরেকবার খুবই ভালো করে আরেকবার দেখে নিতে পারো। তাড়াহুড়ার কিছু নাই। তুমি কি করতেছো এখন যে তোমার আট দিনের মতো সময়টা আছে, তুমি এটাই কাজে লাগাও।
হুম
তুমি প্রতিটা সাবজেক্টে তাহলে একদিন করে সময় দাও, তারপরে তো আট দিন তোমার সময় হয়ে যাচ্ছে। এবং তুমি একটা একটু এভাবে করবা, এখন থেকে এভাবে সাজাও, যেটা তোমার একটু কম মনে থাকে সেটা শেষের দিকে নিয়ে যাও।
Very good.
কারণ এই যে এখন যেটা পড়বা দেখা যাবে শেষে আর তোমার পড়তেছে না, পরীক্ষার হলে মাথায় আসতেছে না।
হ্যাঁ।
তো তোমার যেটা কম মনে থাকে তুমি শেষের দিকে পড়ো, এইভাবে একটা রুটিন সাজাই ফেলো।
হুম হুম
একবার হইলেও সমস্যা নেই, তুমি একবারই দেখো এই কয়দিনে, সেখানেও কোনো সমস্যা নাই। দুইবারও দেখা পসিবল, যদি আগে হয়ে থাকে তাহলে এখন একটু তাড়াতাড়ি দেখতে পারবা, আর একবার হইলেও নো প্রবলেম, একবার ভালো করেও দেখতে পারো। ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, একজন বলছে ইংরেজি ডেইলি কয়টা করে টপিক পড়া উচিত? তুমি কয়টা করে পড়তা বন্ধু বলো? জিকে ইংরেজি কয়টা করে পড়তা বা কিভাবে পড়া উচিত আসলে জিকে ইংরেজি? তোমার কি মনে হয়, তোমার কি স্ট্র্যাটেজি ছিল?
জিকে ইংরেজির ব্যাপারটা যেটা, এটা হচ্ছে এবার তো তোমার আরো একটা ব্যাপার হয়েছে, যেহেতু মার্ক বাড়ছে, ঠিক আছে না?
হুম তিরিশ হয়ে গেছে না, পঁচিশ তো না, এখন তিরিশ।
তো হ্যাঁ, এখন তিরিশ মার্ক, এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ।
তো এখন দেখো তোমার যেটা করতে পারো তুমি, ওই যে তোমাদের ভাইয়া যেটা বললো, একটা টপিক ওয়াইজ যেটা পড়াশোনা পড়াশোনা, তুমি ওই যে নিয়মগুলো দেখলা আর কিছুটা একটু সলভ করলা, এভাবে তুমি একটু সিলেক্ট করে নাও যে আমি আসলে এই যে যেমন দেখো আট দিনের কথা বললাম, তাহলে তুমি এভাবে ভাগ করো যে আমার এই কয়দিনে এতটুকু এতটুকু করে পড়লে আমি একবার দেখতে পারবো।
হুম হুম এই টপিকগুলো দেখলে আমি মোটামুটি একবার কাভার দিতে পারবো, তারপর আবার একবার যদি আমি সময় পাই তাহলে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সময় পেলে আরেকবার করে ফেললাম। তাহলে এইভাবে যদি সাজাই পারো, তুমি কিন্তু জানো যে কতটুকু আসলে পড়া লাগবে, তাহলে তুমি এভাবে সাজাই নাও যে এই দিনে আমি এতটুকু পড়বো, এতটুকু পড়ে পড়ে আমি আস্তে আস্তে সামনের দিকে যাবো।
হ্যাঁ,
এভাবে যদি সাজাইতে পারো এটা কিন্তু কাজে লাগবে শেষ সময় আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে?
একজন প্রশ্ন করছে ভাই যে সেকেন্ড টাইমার মার্কস সত্তর তিয়াত্তর আসে, ছয় মার্ক কাটা যাবে, কি করবো বুঝতেছি না। ভাই যদি চান্স পেতে চাও এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে রাখো, এই জায়গাটুকু বেশি বেশি রিভিশন দাও, বুঝতে পারছো? তুমি সেকেন্ড টাইমার যেহেতু তোমার অভিজ্ঞতা ঝুলি অনেক ভারী, ঠিক আছে? সো তোমার মার্কসও তো খারাপ না, সত্তর তিয়াত্তর মানে প্রায় প্রায় হয়ে গেছে, রাইট? একটু তোমাকে কি করতে হবে এখন বলতো, বেশি বেশি রিভাইজ দিতে হবে। তুমি দেখবা যে তোমার প্রতিদিন exam দিলে দেখবা কোন জায়গাগুলো ভুল হচ্ছে, ওই জায়গাগুলো নিয়ে কাজ করো। হ্যাঁ, আমাদের একটা সমস্যা কি, মানে রিভিশনটা ঠিক মতো হয় না। ব্যাপারটা হচ্ছে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসছো কিন্তু ওষুধটা ঠিক মতো লাগাইতেছো না, এখানে হচ্ছে সমস্যাটা। ধরো ডাক্তার বলছে যে ওষুধ খাইতে হবে খাওয়ার আগে, তুমি কি করতেছো খাওয়ার পরে খাইতেছো, নাহলে এখন যখন মনে একটু করে গোলা দিয়ে দিলা, এরকম তো আসলে হয় না ব্যাপারটা। So revision is very important and very crucial, right? Revision যখন দিবা অবশ্যই মাথায় রাখো যে তুমি কি পড়তেছো, কতটুকু পড়তেছো। আর অনেকে আবার এটা করে যে আমি কোনো মতে কি করছি, দুইটা বারোটা চ্যাপ্টার জুওলজি আমি হচ্ছে ছয়টা ভালো করে পড়ছি, মানে একদম ভাই পুরো পিএইচডি, আর বাকি ছয়টা দিইনি, এটা তো হইলো না, তাই না?
হ্যাঁ।
কারণ একটা ছয়টা ছয়টা চ্যাপ্টার পড়ে তো আলটিমেটলি লাভ নেই, বাকি ছয়টা থেকে তো কোশ্চেন হবে, তাই না? সেই জায়গাটা খুবই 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 ইম্পর্টেন্ট রিভিশন। যারা এরকম সত্তর তিয়াত্তরে ঘুরতেছো বা ইভেন পঞ্চাশ ষাটে ঘুরতেছো ভাই, তুমি একটু রিভিশন ভালো করে দাও। আর পঞ্চাশ ষাটে যারা ঘুরতেছো তাদের জন্য এক্সট্রা একটা বোনাস টিপস, সেটা হইতেছে যদি পারো, যদি তোমার দ্বারা সম্ভব হয় তাহলে একটু ইম্পর্টেন্ট টপিকগুলো আরেকবার আওড়াই নাও, যে তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো ঠিকঠাক পড়া আছে কিনা, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় যে তুমি হয়তো বা একটু হয়তো বা পড়াশোনায় পিছায় আসো, তোমার কিছু জিনিস পড়াই হয়নি, এরকম কিন্তু হয়, আর পরীক্ষায় বারবার কোশ্চেন আসতেছে, তুমি ওই জায়গা থেকে বারবার ভুল করতেছো, ঠিক আছে? আচ্ছা, আমরা আর বেশিক্ষণ আগাবো না, আমরা হয়তো বা আর দুই তিন মিনিটের মধ্যে সেশন শেষ করবো। অনেক ভয় লাগতেছে। এই তোমার কি ভয় লাগছিল বন্ধু পরীক্ষার আগে?
দেখো, ভয়টা খুবই স্বাভাবিক, মানুষ তো, তাই না? মানুষ যেহেতু ভয় লাগবে।
হ্যাঁ।
ভয়টা দেখো, সাহসী আসলে কারা?
হুম।
সাহসী কিন্তু তারা যারা ভয় পায় তারপরেও সামনে যায়। যারা ভয় পায় না তাদের তো সা- সাহসী বলা যায় না।
আচ্ছা বন্ধু, কি তোমার মনে হয়েছিল কখনো চান্স পাবো না? মনে
আচ্ছা, চান্স পাবো না এটা তো মনে হবেই, তাই না? দেখো, কেউ নাই, এমন কেউ নাই যে সে মানে কিছু মানুষ হয়তো বা আছে অমানুষ টাইপের কিছু, বাট বেশিরভাগ মানুষের মনের মধ্যে আসবে যে আমি চান্স পাবো না, ঠিক আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
কারণ দেখো একটা ব্যাপার কি, দেখো ও তোমাদের ভাইয়া যেমন বললো না, যেহেতু এই যে ছয়টা পড়ে ছয়টা চ্যাপ্টার পড়ে না, medical এমন একটা জায়গা কেউ বলতে পারবে না যে কোথা থেকে কোশ্চেন আসবে। এ- এরকম হইতেই পারে যে চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে না, কম সম আসে, ওখান থেকে দুই তিনটা চারটা দিয়ে দিছে, তুমি কি করতে পারো?
হ্যাঁ, এই যে এবার মেরে দিছে zoology chapter, sorry chemistry chapter first part chapter one আর ফাইভ, এখান থেকে পাঁচটা করে কোশ্চেন দিছে বা তিনটা করে কোশ্চেন দিছে, পোলাপাইন পড়ে না।
হ্যাঁ, এই যে,
আর চ্যাপ্টার তিন যেটা পর্যাবৃত্ত ধর্ম টাচই করেনি, লেও ঠেলা।
এই যে,
আচ্ছা যাই হোক, তারপর বল।
এই হ্যাঁ, ওইটা বলতেছিলাম।
হ্যাঁ।
তাহলে দেখো এই যে ব্যাপারগুলা, তাহলে দেখো ভয় লাগা স্বাভাবিক, এটা নিয়ে ইয়ে করতে হবে না, টেনশন হবে, কারণ টেনশন তুমি যতই চেষ্টা করো কমবে না হয়তো, বাট আমি সবসময় এটা বলতাম যে এই শেষের দিকে তুমি এমন কিছু মাথায় রাখবা যেন টেনশনটা একটু কমানো যায়। দেখবা সবারই একটা ওই যে কমফোর্ট জোন বলে একটা জিনিস থাকে না, যেটা দিয়ে তোমার টেনশন একটু কমে, সেটা একটু মাথায় আনার চেষ্টা করবা।
হুম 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 হুম।
আর নিজেকে অনুপ্রেরণা দিবা যে আমি তো চেষ্টা করতেছি সবটুকু দিয়ে, সবটুকু দিয়ে চেষ্টা করতেছি, আল্লাহ আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরকম নিজের মনের মধ্যে একটা শক্তি নিয়ে আসতে হবে।
ইনশাআল্লাহ। না, এরা হচ্ছে কি, এরা আসলে পজিটিভ জিনিস এদের পছন্দ না, বুঝছো? কোথায় কোন জিকে দিল ওইটা আমি পারতেছি না কেন, ওইটা নিয়ে তোর মাথা ব্যথা। হ্যাঁ, ওইটা তো দেখার দরকার নেই। একজন আমার একটু আগে ফোন দিয়ে বলতেছে ভাই ওই কোচিং এ একটা সাম্প্রতিক শিট দিছে, এটা তো আমি যেগুলো সাম্প্রতিক করছিলাম ওর সাথে মেলে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি এখন দেখো, তুমি যদি এ কোচিং এর সাম্প্রতিক শিট নিয়ে বি কোচিং এর সাথে মিলাও, বিটার সাথে সিটা মিলাও, সির সাথে ডিটা মিলাও, ডিটার সাথে ইটা মিলাও, ভাই তুমি লিটারালি পাগল হয়ে যাবে।
হ্যাঁ, পাগল হয়ে যাবা। বন্ধু আমাদের সময় সাম্প্রতিক আসেনি, আসছিল তো।
অবশ্যই।
তো সাম্প্রতিক আমাদের সময় তো ইন্টারন্যাশনালও ছিল বাই the way, আমরা কিন্তু আদিম যুগের পোলাপাইন। হ্যাঁ হ্যাঁ, তো এই কথাটা হইতেছে যে তুমি সাম্প্রতিক ভাই যেগুলো জাস্টিফাইড, যেগুলো তোমার কাছে ইম্পর্টেন্ট লাগতেছে বা কোচিং এ পড়া, এগুলো পড়ে টরে চুপচাপ থাকো, খুশি। এগুলো নিয়ে আর এত অতিরিক্ত বাড়াবাড়ি করার দরকার নেই। করলে কি হবে বলো তো, তুমি আস্তে আস্তে নেগেটিভিটির মধ্যে ঢুকবা, তোমার ভয় লাগবে, কনফিডেন্স ডাউন হবে, আলটিমেটলি পরীক্ষা খারাপই হবে, তাই না কথাটা?
হুম।
আচ্ছা, একজন বলছে প্রতিদিন কয়টা মডেল টেস্ট দিলে ভালো হয়, বাসায় কয়টা মডেল টেস্ট দিতে পারে?
আচ্ছা দেখো, প্রতিদিন মডেল টেস্টের কথা হচ্ছে, এখন একটু চেষ্টা করো যে কমপক্ষে একটু দুইটা দেওয়ার চেষ্টা করবা, এর থেকে এত বেশিও দরকার নাই।
হুম, দুইটা মডেল টেস্ট, হ্যাঁ হ্যাঁ, দরকার নাই, হ্যাঁ
তবে দুইটা কিন্তু দুইটাতে কিন্তু অনেকটা সময় লাগবে। তুমি হ্যাঁ, পরীক্ষা দিলা, আবার ওখানে যেটা ভুল হলো সেটা তুমি একটু দেখলা যে কোত্থেকে ভুল হলো, ঠিক আছে না?
সকাল দশটা রাত দশটা এরকম দিতে পারে বা যেভাবে হোক, হ্যাঁ বলো। হুম
এটা করলেই অনেক, দুইটার বেশি আবার চেষ্টা করো না, তাহলে অনেক সময় নষ্ট হবে, কারণ তোমার তো পড়াও লাগবে, জাস্ট মডেল টেস্ট দিলেও হবে না।
হুম।
সো তুমি দুইটা করে দিতে পারো।
আচ্ছা, একটা কোশ্চেন অনেকে বলছে ভাই যে physics অনুশীলনী আগে পড়ছিলাম, এখন পড়তে অনেক সময় লাগতেছে। আচ্ছা, এইটা কোশ্চেনটা আমি উত্তর দিই। physics অনুশীলনী এখন ভাই শোনো একটা কথা, কি অনুশীলনী প্রশ্ন যদি তুমি মিলাও ভাই, তো ইশাক স্যার তপন স্যার মিলে প্রায় তুমি দেখবা পাঁচ হাজারের মতো কোশ্চেন হয়ে গেছে, সাড়ে তিন চার হাজার তো হবেই।
হুম।
তো ভাই তুমি মানে এটা খুবই স্বাভাবিক যে তুমি সবগুলা পড়ে শেষ করতে পারবে না। তাহলে বুদ্ধি রেখে বুদ্ধি হতেছে পয়েন্ট নাম্বার ওয়ান, যে অনুশীলনীগুলোর মধ্যে কোনগুলোতে ঝামেলা হয়, লাইক কিছু অনুশীলনী প্রশ্ন আসে না, এগুলো আমার প্যাচ লাগে যায়, ওগুলো তুমি একটু মার্ক করে রাখো, ওইগুলো তুমি পড়ো, কারণ তুমি সব শেষ করতে পারবে না, এটা মেনে নাও। মানুষ জীবন মরে যাবে এটা আমরা মেনে নিছি, এরকম আমাদের মেনে নিতে হবে যে আমি সব পড়ে শেষ করতে পারবো না, রাইট? আচ্ছা, দুই নম্বর কথা হইতেছে অনুশীলনী পড়ার সময় একটু টাইম ধরে ধরে পড়ো। লাইক যে আমি যেমন করতাম যে হচ্ছে তোমার physics ফার্স্ট পার্ট অনুশীলনী আমার পড়তে মোটামুটি কতক্ষণ, এক দেড় ঘন্টা লাগতো, দেড় ঘন্টার মধ্যে হয়ে যেত। আমি বলবো ভাই কেমনে কি, ভাই কেমনে, ওই যে বললাম তোমাকে যেগুলো ঝামেলা আমার কাছে মনে হয় ওগুলো পড়তে। হ্যাঁ, তোমার যদি এমন হয় যে তুমি পড়ো নাই জীবনে, তাহলে তো সব ঝামেলা মনে হবে, তাহলে আবার বিপদ, ওইটা করা যাবে না। মোটামুটি যদি তোমার পড়া থাকে তাহলে জাস্ট যেগুলো তোমার কাছে প্যাচ লাগে ওইগুলো তুমি একটু দেখো, ঠিক আছে? ম্যাথগুলোর ক্ষেত্রেও সেম। আচ্ছা, জিকে ইংরেজি কেমনে পড়বো, গ্যাপ আছে। জিকে ইংরেজি যে ইম্পর্টেন্ট টপিক দিছি ওই ভিডিওগুলো দেখো, পড়ো। একজন প্রশ্ন করছে পঁচাত্তর প্লাস আসতেছে মার্কস পাঁচ কেটে সেকেন্ড টাইমার, ভালো, ভেরি গুড। সাম্প্রতিক নিয়ে ভিডিও দিয়ে দেখি চেষ্টা করবো। exam দিচ্ছি বাসায় আর কি, physics প্যারা লাগতেছে, physics প্যারা লাগতেছে, physics এ তো পনেরো করে দিছে বন্ধু, physics এ প্যারা লাগতেছে এদের, বলে কি করা যায় বলো?
physics এ এত টেনশন করার তো আর কিছু নাই। দেখো এই যে physics নিয়ে যে এত প্যারা পাও, এটা কিন্তু medical এ physics কখনো এত বেশি কিছু আসবে না যেটাতে তোমার মাথা ঘুরে যাবে।
হুম হুম
আর পনেরো মার্ক হয়েছে, আরো তো চিন্তা কম করার দরকার। দেখো আমি সবসময় বলতাম যখন বিশ মার্কও ছিল, পোলাপেনকে বলতাম তোমার যদি physics মোটামুটি পড়া থাকে তারপরেও তুমি সতেরো আঠারো পেয়ে যাবা আরামে।
আরামে, মানে আরামে, মানে এমনি একটু পড়া থাকলেই পাওয়া যায়, কিন্তু পড়া পাইনি ওই যে বললাম ওদের তো এমনি ভালো লাগবে না কি।
হ্যাঁ।
হ্যাঁ, physics নিয়ে প্যারা নেওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, তুমি হয়তো বা যে কনসেপ্ট নিয়ে ভাবতেছো যে আমি সার্কিট মার্কিট সলভ করবো, অ্যাম্পিয়ারের সূত্র, জুলের সূত্র, ওগুলো মানে ভাই সহজ কথায় তোমারে বলি, ওই যে সূত্রগুলো ভালো করে পড়বা, ঠিক আছে, তাই না?
হ্যাঁ।
সরল দোলকের সূত্র, জুলের তাপীয় ক্রিয়ার সূত্র, ওই যে dQ is equal to du plus dW, বা এটা এত গুণ হলে ওটা কত গুণ, এগুলো তো নিশ্চিত দিবে, তাই না? আর কিছু সিলেক্টেড math, সিলেক্টিভ math, কোন চ্যাপ্টার থেকে math বেশি আসে, গতিবিদ্যা নিশ্চিত math দিবে, প্রথম অধ্যায়ের ওই যে ত্রুটির math শিওর দিবে, তারপরে নিউটনের বলবিদ্যা, ওই যে তোমার কি বলে ওই যে বন্দুকের গুলির math, ভরবেগের নিত্যতা সূত্রের math, হ্যাঁ এগুলো তো কমন জিনিস ভাই, এগুলো দিবে না কেন? তো তুমি এই কমন জিনিসগুলো কোশ্চেন ব্যাংকে দেখো, দিয়ে করে রাখো। আর তুমি ভাই সুপার জিনিয়াস হইলেও দেখবা দুই তিনটা ভুল করে আসছো, কমন জিনিসগুলো পড়ো আরামে পারবে। আর physics ভাই লিটারেলি মানে এত সহজ কোশ্চেন হবে তোমরা নিজেরাই বলবা যে এটা কি ছিল, ঠিক আছে? আর এখানে একটা ঝামেলা আছে, ঝামেলা হচ্ছে পরীক্ষায় মাঝে মাঝে কিছু ডিস্ট্রাক্টর দেয়। ডিস্ট্রাক্টর মানে কি, একটা বিরাট বড় কঠিন math দিল, বুঝছো? তখন কোচিং সেন্টারগুলো কি করে বা দেখা যাচ্ছে পোলাপাইন কি করে, আরে এইটা math, তাহলে মনে হয় পরীক্ষাতে একশোটা math দিবে, তাই পরীক্ষা থেকে একশোটা math দিবে, আদৌ কি একশোটা math দেওয়া সম্ভব, তাই না? একটা দুটো math কিন্তু কঠিন আসতে পারে, তাই না? তার মানে এটা না যে ওইটা নিয়ে আমি পুরা আমার প্রিপারেশনটাকে ঘুরায় ফেলবো, আমি শুধুমাত্র থিওরিগুলো ফোকাস করবো, যেগুলো কমন math ওগুলো করে রাখবো, এগুলো পারলে আমার চান্স হয়ে যাবে। আজকে exam দিতে মনে হয় মনে হচ্ছিল সব ভুলে গেছি, এটা তো আমার ক্ষেত্রে হয়েছিল ভাই, পরীক্ষার দিন সকালবেলা মনে হয়েছিল আমার exam দিতে যাই, আমি শেষ করে দেবো লাইফটা, মনে হচ্ছিল ভাই সব ভুলে গেছি, পরে আমার আবার মানে শয়তানি সুসুরি দিছে, সব ভুলে গেছি, পরে আমি শয়তানকে উল্টা সুসুরি দিলাম, কি ভুলে গেছি ব্রো? তো শয়তান কইতেছিল এটা তো মনে নাই, কি ভুলে গেছি? তো আমি বললাম যেটা ভুলে গেছি সমস্যা নাই, আমার তোমার যদি ভাই রিভিশন দেওয়া থাকে তোমার পরীক্ষা হলে প্রশ্ন দেখলে মনে পড়বে, ঠিক আছে? এটা নিয়ে প্যারা খায় না। আর একটা লাস্ট কোশ্চেন নিব, জিকে বিডি পড়তেছি, সাম্প্রতিক ইন্টারন্যাশনাল টাচ করি নাই, সাম্প্রতিকগুলো পড়ো, ওই যে তারপরে কিছু সংস্থা টংস্থা এগুলো কমন যেগুলো এগুলো একটু দেখে রাখো, ঠিক আছে? আচ্ছা হুম আচ্ছা তারপর এখানে আসো, এই তো আচ্ছা physics second part fifth chapter পড়া হইছে, তাও পারি না। ফিফথ চ্যাপ্টারে আদৌ কিছু আছে রে বন্ধু, বলো তো আছে কিছু? ফিফথ আবেশ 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 আবেশে কিছু আছে?
এটা আসলে হ্যাঁ, অবশ্যই।
আবেশে কি দেয়? আবেশে তোমার আমি বলে দিচ্ছি, তোমার প্রশ্ন আমি বলে দিচ্ছি শোনো। ওই শুরু করতে গেলে দেখবা ওই যে কুণ্ডলীর ওই যে তোমার চৌম্বক ক্ষেত্র কতটুকু শক্তিশালী হবে, এটা ওই যে কিছু কমা বাড়ার উপর নির্ভর করে, চারটা না পাঁচটা পয়েন্ট আছে ওইটা দেয়। আর কি আছে ওই যে আরএমএস পিক ভ্যালু দিয়ে আরএমএস এর মানটার ম্যাথ করতে দেয়, ট্রান্সফরমারের কোনটা স্টেপ আপ কোনটা স্টেপ ডাউন, শেষ। আর লাস্টে তুমি কি করতে পারো, তোমার যদি খুব শখ হয় তাইলে তুমি হচ্ছে ওই যে এই যে তোমার কিছু ওই যে পারস্পরিক আবেশ আবেশ গুণাঙ্ক এগুলোর একক, এগুলো দুই একটা math দেখতে পারো, শেষ। এই অধ্যায় নিয়ে ভাই প্যানিক করলে মানে তোমরা কত লেম জিনিস নিয়ে প্যানিক করতেছো, বুঝছো? একটা সময় মনে হবে, বুঝছো, মাঝে মাঝে মনে হয় না ক্লাস টু এর এই ভাগ করার নিয়ে আমি এত পেন খেয়েছিলাম, কিছুই ছিল না, তাই না? সো এগুলো নিয়ে পেন করো না ইনশাআল্লাহ, ঠিক আছে? সো এই পর্যন্তই আজকে। হুম, আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে একটু অফিসে অফিসে সেট আপে করছি, মোবাইল উল্টায়, আমি জানি না কতটুকু কি হয়েছে। হ্যাঁ, এখানে আসলে একটু কাজে আমরা আছি, ওই জন্য এরকম হইলো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীকালকে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।